নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আজ চলে এসেছি রান্না করতে। আজ একটু তাড়াতাড়ি রান্নাটা সেরে নেব, কারণ আজ অনেক কিছু রান্না করতে হবে। ওই জন্য ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই, আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। চলুন, আমি এদিকে কেটে নিয়েছিলাম সিম, আলু, পেঁয়াজকালি, বরবটি, এগুলো দিয়ে একটা ভাজা করব। শীতের সবজি কিন্তু এইভাবে ভেজে খেয়ে দেখবেন খুব ভালোই লাগে। এই সিমটা কিন্তু আমরা খেতে চাই না, কিন্তু যখন ভাজা করি না একটু মিষ্টি দিয়ে, তখন কিন্তু খেতে খুব ভালোই লাগে। দেখুন, আমি এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু চিনি। এইগুলি দিয়ে আমি এই ভাজাটাকে ভেজে নেব। দেখুন, ভাজাটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এই যে ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। এর মধ্যে একটা মশলা দিয়ে দিলাম। এই মশলাটা দিলে কিন্তু ভাজার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়, যার কারণে আমি যে কোনো ভাজার সময় আমি এই মশলাটা ব্যবহার করে থাকি। আর দেখুন, এই কড়াইটাতে আমি ধুয়ে নিয়েছি, তারপর আমি মাছ ভাজাটা বসিয়ে দিলাম। মাছের ঝাল করবার জন্য আমি এখানে পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি রসুন। এগুলিকে আমি শিলে বেটে নেব। মাছটা ভাজা হতে হতে আমি এদিকে আরেকটা কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর ওই বেটে নেওয়া আদা, রসুন আর শুকনো পাকা লঙ্কাটাকে ওই পেস্টটাকে আমি কড়াইতে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। দেখুন, মশলাটা কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, তাই এর মধ্যে আমি অল্প করে জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কিন্তু জল দিয়ে আবারও ভালো করে কষাতে হবে। এই যে এদিকে কিন্তু আমার মাছটা কিন্তু ভাজা হচ্ছে। মাছটাও কিন্তু প্রায় হয়ে গেছে আমার ভাজা। একটু যে পাশটা হয়নি সে পাশটা একটু উল্টে দিচ্ছি।
আর পোড়াবো বেগুন। শীতের সবজি মানেই বেগুন পোড়া, তাই আজ শনিবার, শনিবার বলে আমি বেগুনটাকে পুড়িয়ে নিলাম। আর শনি মঙ্গলবার দিন পোড়া কিন্তু খেতে হয়, তার জন্য আমি এখানে বেগুনটা পুড়িয়ে নিচ্ছি। বেগুনটাকে তেল মাখিয়ে একটু ফুটো করে নিলাম। আর গ্যাসের ওভেনেই আমি বেগুনটাকে পুড়িয়ে নিচ্ছি। আর মাছটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। মাছটা আমি এই মশলার মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। দেখুন বেগুনটা কিন্তু আমি ভালো করে পুড়িয়ে নিয়েছি। আর এই যে বললাম না, মাছটাকে আমি একটু ফুটিয়ে নিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এবার একটু পরিমাণ মতো জল দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে দিলাম মাছটা যাতে সেদ্ধ হতে থাকে। মাছটা সেদ্ধ হতে হতে কিন্তু আমার বেগুন পোড়াও হয়ে গেছে। দেখুন আজকের মেনুতে ছিল মাছের ঝাল, ভাত, বেগুন ভাজা, বেগুন ভর্তা। আর এদিকে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে একটু গোলমরিচটাকে হালকা গরম করে নেব। গোলমরিচটা কিন্তু গরম করে আমি এই যে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়োটা এই কাচের শিশির মধ্যে ঢেলে নেব। আমি কিন্তু একটু মিহি পেস্ট করে নিয়েছি, কারণ আমি এটা সব কিছুতেই ব্যবহার করি। এই গোলমরিচটা কিন্তু খালি শীতের জন্য না, আমি বারো মাসই গোলমরিচটা ব্যবহার করি খাওয়ার জন্য। সেই জন্য আমি একটু ভালো করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে আমি এই কাচের শিশিতে ঢেলে নিলাম। বন্ধুরা, শুধু কিন্তু এই কাচের শিশিতে না, আমি আরও একটা শিশিতে ভরে নিয়েছি। শিশিটাতে ভরে নেওয়ার পর এইটুকু আমার বেঁচে গেছিলো, তাই আমি এই কাচের শিশিটাতে ভরে নিচ্ছি। এই যে সবটুকু ঢেলে নিয়েছি। আর এই দেখুন, এই যে বললাম না আমি আগে একটা শিশিতে ভরে নিয়েছিলাম, এই যে সেই শিশিটা। এবার আমি রান্না হয়ে গেছে, আমি গ্যাসটাকে মুছে নেব। তবে আজ ভিডিওটা এটুকুই করি। দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। আপনারা আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।